রেল লাইনের পাশের এই রাস্তাটি দিয়ে এখন যাচ্ছি কাওরাইদের গুপ্ত পরিবারের সমাধিক্ষেত্রে। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, বিখ্যাত এই কবিতাটির রচয়িতা ছিলেন অতুল প্রসাদ সেন, আর তারই সমাধিক্ষেত্রটি এখানে অবস্থিত। এই সমাধিক্ষেত্রটিতে মোট 18টি এরকম সমাধি রয়েছে। তারা সবাই ছিলেন ব্রাহ্ম ধর্মাবলম্বী, অর্থাৎ একেশ্বরবাদী। তারা বিভিন্ন জায়গায় মৃত্যুবরণ করলেও তাদের চিতাভস্মগুলো এখানে সমাহিত করা হয়। এখানেই রয়েছে অতুল প্রসাদ সেনের মামা জমিদার কালীনারায়ণ গুপ্তের সমাধি। সমাধিক্ষেত্রটির পাশেই রয়েছে একটি ব্রাহ্ম মন্দির, যেটি নির্মাণ করেছিলেন এই জমিদার কালীনারায়ণ গুপ্ত বাংলা 1300 সালে, অর্থাৎ আজ থেকে প্রায় 150 বছর আগে। আর এই ব্রাহ্ম মন্দিরটি কাওরাদি ব্রাহ্ম মন্দিরা নামে পরিচিত। ভারতের বিখ্যাত টাটা গ্রুপের মালিক রতন টাটা ছিলেন কালীনারায়ণ গুপ্তেরই বংশধর। মন্দিরটির পাশেই রয়েছে জমিদার কালীনারায়ণ গুপ্তের একটি কাচারি ঘর, যেটি বর্তমানে কাওরাইদ ইউনিয়ন ভূমি অফিস হিসেবে ব্যবহৃত হচ্ছে। আর এই কাচারি ঘরেই 1926 সালে রবীন্দ্রনাথ ঠাকুর ময়মনসিংহ যাওয়ার সময় বিশ্রাম নিয়েছিলেন। এই সবগুলো স্থাপনাই গাজীপুরের শ্রীপুর উপজেলার কাওরাইদ বাজারে অবস্থিত।